যে কাজগুলো আর কোনো ঠিকানা নাই। রব্বুল আলামিন জীবনের শেষ দিন পর্যন্ত এদেশের মানুষের জন্য আয় আল্লাহ, যিনি মেহনত করে জীবনের শেষবারের মতো আল্লাহ চিরনিদ্রায় শেরে বাংলা নগরে শায়িত আছেন, মেহেরবানি করে আমাদের মাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। রব্বুল আলামিন মুনকার নাকিরের সওয়াল জওয়াব দেওয়ার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন ওনার জীবনের সগীরা কবিরা জানা অজানা শিরক বিদআত ইচ্ছা অনিচ্ছা ভুল ত্রুটি করে থাকলে রব্বুল আলামিন আপনি ক্ষমা করে তাকে জান্নাতের উচ্চ মেহমান হিসাবে কবুল করে নিন। রব্বুল আলামিন তাদের কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর গোরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন। মেহেরবানি করে আমাদের আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতবাসী করে দিন। রব্বুল আলামিন আমাদের বিএনপির অভিভাবক, সংগঠনের অভিভাবক, বিএনপির চেয়ারম্যান, আয় আল্লাহ, জনাব তারেক রহমান সন্তান হিসেবে দেশবাসীর কাছে মায়ের জন্য দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন আমাদের প্রিয় নেত্রীকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আমাদের প্রিয় নেতার বাবাকে হারিয়েছেন, ভাইকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, দীর্ঘ 18 বছর পরে নির্বাসনের পরে দেশে এসেছেন। রব্বুল আলামিন পরিবারকে হারানোর শোক সইবার মতো তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন বাবার আদর্শ, মায়ের আদর্শ বুকে ধারণ করে জীবনের শেষ দিন পর্যন্ত এই দেশ এবং জাতির যেন কল্যাণ করতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এই জাতির রাহবার হিসেবে আমাদের নেতাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে আল্লাহ সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদের প্রিয় নেতার নেতৃত্বে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই দেশকে